নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠান একটি বিশেষ অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ সংযোগের ফলাফল, এবং সংযোগটি হল শুক্র এবং মঙ্গলের। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে শুক্র মঙ্গল মকর রাশিতে একসাথে অবস্থান করছেন, কিন্তু আমরা একটা বিশেষ সময়কালের কথা বলবো, কারণ 5ই ফেব্রুয়ারি মঙ্গল তিনি তুঙ্গস্থ ঘর মকরে প্রবেশ করেন এবং 12 তারিখে শুক্র প্রবেশ করেন। কিন্তু শুক্র প্রবেশ করার পরে তারা কিন্তু একই নক্ষত্রে অবস্থান করছিলেন না। মূলত আমরা লক্ষ্য করছি যে বর্তমান পরিস্থিতিকে যদি আমরা একটু মুভিং ফরওয়ার্ডে নিয়ে যাই, সেখানে আমরা দেখব 19শে ফেব্রুয়ারির পর থেকে শুক্র এবং মঙ্গল একটি নির্দিষ্ট নক্ষত্র শেয়ার করবে। এই নক্ষত্র সেটি হলো শ্রবণা নক্ষত্র। আর শ্রবণা নক্ষত্রের যে দেবতা তিনি হলেন বিষ্ণু। সুতরাং শ্রবণা নক্ষত্রে তৈরি হওয়া শুক্র এবং মঙ্গলের সঞ্চার মিথুন রাশির জন্য কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের একাদশপতি গ্রহ যে কিনা মঙ্গল গ্রহ, তিনি কিন্তু এই সংযোগের সাথে যুক্ত। আমাদের কয়েকটি বেসিক বিষয় একটু বুঝে নিয়ে প্রেডিক্টিভ পার্টে প্রবেশ করতে হবে। বেসিক বিষয় কি কি? প্রথমত শুক্র এবং মঙ্গল কি কি সিগনিফাই করে। দ্বিতীয়ত মিথুন রাশির সাপেক্ষে এই দুটি গ্রহের অকুপেন্সি এবং ওনারশিপ, অবস্থান এবং অধিপতিত্ব কোন কোন ঘরে থাকছে। শুক্র আপনাদের দ্বাদশপতি, শুক্র আপনাদের পঞ্চমপতি, তিনি অবস্থান করবেন অষ্টম ভাবে। এবং অ্যাপার্ট ফ্রম দেয়ার মঙ্গল আপনাদের একাদশপতি, ষষ্ঠপতি, তিনি অবস্থান করবেন অষ্টম। অষ্টম শুনলে আমরা প্রত্যেকেই একটু টেন্সড হয়ে যাই যে হয়তো খারাপ ফল আসতে পারে। দেখুন, শুক্র বেশ কিছু বিষয়কে নির্দেশ করে, যার মধ্যে ভোগ আছে, বিলাস আছে, সৌন্দর্যতা আছে, আবার আধ্যাত্মিকতা, সৌন্দর্যতা, বিশ্ব মানবতার সাথে যখন প্রশ্ন আসে আহার, নিদ্রা এবং মৈথুনের একটা সংগঠন, সেখানেও শুক্রের ভূমিকা। একজন ভালো বাদ্যকার, একজন ভালো অভিনেতা, একজন ভালো অভিনেত্রী, একজন সাকসেসফুল মানুষ যার ফেম, নাম সুদূর প্রসারী, এই সমস্ত মানুষদের উপরেই শুক্রের প্রভাব যেন অনেকটা বেশি। যার হাতে সবসময় ক্যাশ থাকে, যার লিকুইড ক্যাশের কোনো অভাব হয় না, তার ক্ষেত্রেও কিন্তু শুক্রের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়। এই জন্য শুক্রের মঙ্গলের সাথে সংযোগ ভালো খারাপ উভয় ফলই প্রদান করবে। আমরা পজিটিভগুলো নিয়ে একটু আলোচনা করি এবং আমার মনে হয় আপনাদের অনেকেই আছেন যারা ফাটকা, লটারি ইত্যাদি বিষয়ের সাথে অ্যাটাচড। আমি বলবো না এই 10টা দিনের সময়কালে প্রত্যেকেই লটারি পেয়ে যাবেন, কিন্তু অন্ততপক্ষে যাদের বার্থ চার্ট পারমিট করছে এই সময় কিছুটা ফাটকার কম্বিনেশন কিন্তু থাকতে পারে। এবং স্পেশালি কোনো একটা অর্থ যেটা আপনি দীর্ঘদিন ধরেই কারোর কাছে পান, ধার হিসেবে সে হয়তো নিয়েছিল বা কোনো একটা খাতে সে সেই টাকাটা আপনার কাছ থেকে পেয়েছিল, কিন্তু সেই টাকাটা দেওয়ার নাম কোনো রকম শেয়ার করছে না, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমার মনে হয় একটা ভালো ফলাফল আপনারা কিন্তু পাবেন বা পাওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। এর পরের একটি সঞ্চার মানে পরের একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং সেটি হচ্ছে অনেকেই রয়েছেন যাদের সম্পর্কের জায়গাটা খুব ডিস্টার্ব চলছে এবং আপনি বারবার চাচ্ছেন যে এই জায়গা থেকে মুভ অন করতে, মুভ অন করে আইদার সিঙ্গেল থাকবো অথবা নতুন কোনো সম্পর্কে যাব। কিন্তু এই যে মুভ অন করবেন, এই যে ডিসিশন, আপনি জানেন আপনি প্রতিদিনই বলা যেতে পারে বা প্রতিনিয়ত এই জায়গা থেকে ব্যথা, সমস্যা, বাধা বিভিন্ন রকম বিষয় পাচ্ছে। এখন যদি প্রশ্ন আসে এই জায়গা থেকে কি আপনি বেরোতে পারবেন, এই জায়গা থেকে কি সমাধানযোগ্য জায়গা তৈরি হবে? আমি বলবো অবশ্যই হবে এবং এখানে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো অবকাশ এটা কিন্তু তৈরি হবে। তবে এই সময়ে সাবধানতা অবলম্বন করতে হবে তাদেরকে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যুক্ত আছেন কিংবা একের বেশি সম্পর্কে যুক্ত আছেন। ধরুন আপনি একটা সম্পর্কে আছেন কিন্তু আর একটা মানুষের সাথে আপনার কথা হয়, তো এই ধরনের সম্পর্কের মধ্যে যারা অ্যাটাচ, যারা যুক্ত রয়েছেন, খুব সচেতন কিন্তু থাকতে হবে। কারণ আমি মনে করি যে গ্রহ সংযোগ আপনাদের তৈরি হয়েছে, এই সংযোগে অবৈধ সম্পর্ক, এই ধরনের সম্পর্কের জায়গা থেকে কিছুটা সমস্যা প্রবণ জায়গা কিন্তু আসতে পারে বা আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। পরবর্তী বিষয়টা নিয়ে চলুন একটু চর্চা করা যাক, পরবর্তী বিষয়টা নিয়ে চলুন একটু আলোচনা করা যাক। এবং বিষয়টা কি? বিষয়টা হলো যারা বিদেশে আছেন তাদের কি কোনো সাকসেস রেট বাড়তে পারে? দেখুন, সিগনিফিকেন্টলি একটা নিচভঙ্গ রাজযোগও কিন্তু তৈরি হবে। দ্বাদশপতি তিনি অবস্থান করবেন কোথায়? অষ্টম ভাবে। তো আমরা জানি যে কোনো বিপরীত রাজ্য সর্বদাই ভালো ফল দেয় শেষের ধাপে, তাই না? প্রথম ধাপে কিন্তু ভালো ফল দেয় না। তাই এহনো যে যোগটি তৈরি হচ্ছে, এখানেও আমরা দেখব যারা বিদেশে আছেন, যারা প্রচুর এক্সপেন্সের মধ্যে জড়িয়ে পড়েছেন, প্রচুর ডেপ্ট হয়ে গেছে এবং আপনি যেদিকেই তাকাচ্ছেন সেদিকেই দেনা। এমন আমি অনেক নেটিভকে দেখেছি যারা প্রচুর ভালো অ্যামাউন্ট আর্নিং করেন ঈশ্বরের অসীম কৃপাতে, কিন্তু তার পরবর্তীকালে গিয়ে যেটা হয়, আর্নিংয়ের থেকে বার্নিং বেশি হয়ে যায়। আয় করছে 50,000, খরচের একদম প্ল্যান করা রয়েছে 80,000। তো অটোমেটিক্যালি, তাই না, আপনি যখন আয়ের থেকে বেশি খরচ করে ফেলবেন, এবং এখানে মিথুনের যে দোষ আছে সেটাও নয়, কারণ অনেক ক্ষেত্রেই মিথুনকে কিছু অযাচিত খরচের মধ্যে দিয়ে যেতে হয়, এক্সট্রা খরচ হয়ে গেল, না বলতে পারলো না, হ্যাঁ, এবং মেডিকেল এক্সপেন্সের জায়গা কিছুদিন ধরে আপনাদের চলছে, সেটা তো একটা এক্সট্রা পয়েন্ট গেল। তো এরকম নানা রকমের বিষয় যেখানে আপনার এক্সট্রা খরচ, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে একটা চিন্তার জায়গা আছে। তো আমি মনে করি, I personally believe যে আপনাদের এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা হয়তো রিল্যাক্সেশন আসতে পারে, আইদার ফেব্রুয়ারির শেষের 4-5 দিনের মধ্যে অথবা মার্চের প্রথম দিকে। একটা হিউজ পসিবিলিটিস রয়েছে যে ব্যয়, দেনা, হ্যাঁ, এই বিষয়গুলোর মধ্যে কিছু একটা পজিটিভিটি ফিল করার মতো অবকাশ, বা এমন কোনো লগ্নি করে রেখেছেন যে লগ্নি থেকে হয়তো একটু পজিটিভ জায়গা আসলো। অনেকেই বর্তমানে আমি দেখছিলাম যে এমন কিছুর সাথে যুক্ত রয়েছেন যেটি হয়তো আপনি আদতেও জানেন না যে কতটা সঠিক। আপনি শুনছেন যে কোনো একটা মূর্তি সেগুলো উদ্ধার করা হয়েছে, সেই জায়গা থেকে বিদেশে রপ্তানি করা হবে, বা বিভিন্ন ধরনের মাইন্সের কথা শুনছেন এবং আপনি কিছু লগ্নিও করেছেন। এই ধরনের বিষয় থেকে হয়তো খুব টেন্সড একটা সিচুয়েশন যাচ্ছে, কারণ আপনি এই জায়গা থেকে একটা অর্থ পাচ্ছেন না। এক কথায় যদি বলি, টাকা পাওয়ার কথা ছিল, আপনি গত 1.5 বছর, 2 বছর, 3 বছর ধরে ভাবছেন টাকা পাবেন, সে অনেকটা চিটফান্ড টাইপের ঘটনা ঘটে যাচ্ছে। তো আমার মনে হয় এই দিক থেকে পজিটিভিটি না আসলেও অন্য কোনো একটা সোর্স অফ ইনকাম, কোনো একটা সাপোর্ট, সেটা কিন্তু আপনি পেতে পারেন, কারণ পাওয়ার সম্ভাবনাটা অনেকটা স্ট্রং দেখছি মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুনের যদি আমি কর্মজীবনটাকে নিয়ে একটু পিন পয়েন্ট করার চেষ্টা করি, এবং সেখানে সবার প্রথমে আসে সার্ভিস। ষষ্ঠপতি অষ্টমে যাচ্ছেন, এবং শুধু অষ্টমে যাচ্ছে তা নয়, সে কিন্তু তুঙ্গস্থ হচ্ছে। প্রশ্ন আসে, এটা কি নেগেটিভ না পজিটিভ? এক কথায় একটা প্রশ্ন উত্তর দেওয়া যায়। দেখুন, একাদশের কানেকশন থাকার কারণে এটি অতিরিক্ত নেগেটিভ হবে না, কিছু পরিবর্তনের জায়গা দেখবো। এবং পৃথিবীতে যত রকম পরিবর্তন, সেটা ভালোর জন্য হোক সেটা খারাপের জন্য হোক, পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু অষ্টম দরকার, এবং সাডেন পরিবর্তনের ক্ষেত্রে অষ্টমের ভূমিকা অতিরিক্ত গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় এই সংযোগের প্রভাবে অনেকের কিন্তু একটা পরিবর্তনের জায়গা কর্মজীবনে আসতে পারে, বিশেষত যারা চাকরি করেন এবং রসায়ন বিভাগ হতে পারে, সেটি যে কোনো ধরনের প্রযুক্তিগত বিষয় হতে পারে। তো যারা প্রযুক্তির সাথে আছেন, রসায়ন বিভাগের সাথে আছেন, বিভিন্ন ধরনের মেকানিক্যাল ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, কর্পোরেট সেক্টরে রয়েছেন, ফার্মেসির সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল সেক্টরে রয়েছেন, তাদের একটা ধনাত্মকতার জায়গা, একটা পরিবর্তন, এবং সামহাউ সেই পরিবর্তনটা কিন্তু ধনাত্মক দিকে যেতে পারে। বা আপনি দীর্ঘদিন ধরে একটা ট্রান্সফারের ট্রাই করছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই ট্রান্সফার আপনার বারবার আটকে যাচ্ছে। তো এই জাতীয় সমস্যাগুলো যারা ফেস করছেন, এই যে অবকাশ, এই যে বিষ্ণুর নক্ষত্রে শুক্রমঙ্গলের সঞ্চার, এটি কিন্তু আপনাদের কিছুটা হলেও পজিটিভ ফলাফল দেবে বা পজিটিভ ফলাফল দেওয়ার মতো একটা অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে মিথুন রাশি। মিথুনের নতুন চাকরি পাওয়ার পসিবিলিটিস মধ্যম প্রকৃতির, একটু হয়তো টাইম লাগাবে। এই সময় অনেকেই হয়তো খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যেতে পারেন, হচ্ছে না, হবে না, কিভাবে করব, আদৌ হবে কিনা, নানা রকমের প্রশ্নও আপনার এই মুহূর্তে আসতে পারে। কিন্তু আমি মনে করি এই সমস্ত প্রশ্নগুলোকে আমরা সাইডে রেখে আমরা কিন্তু এগিয়ে যেতে পারব। সেলফ প্রফেশন নিয়ে আমার একটাই বক্তব্য আছে, যারা সেলফ প্রফেশন করেন মিথুন রাশির কনসালটেশন প্রদান করেন, প্রচুর আছে মিথুন রাশিতে, হ্যাঁ, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি নিজেকে কিন্তু এই সময় একটু সংযত রাখবেন। কারণ দেখা যাবে ক্লায়েন্টেলের সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে যাবেন এরকম বিষয় নয়, তবে যে বিষয়টা থেকে সাবধানে থাকতে হবে, ক্লায়েন্টেলের সাথে রিলেশনশিপ তৈরি হয়ে যেতে পারে বা আপনার কাজের জায়গায় রিলেশনশিপ তৈরি হয়ে যেতে পারে। তো রিলেশনশিপ তৈরি হয়ে গেলে সেটা নিশ্চয়ই পরবর্তীকালে একটু সমস্যার জায়গা তৈরি করতে পারে। তো আমরা প্রথম থেকে অ্যাওয়ার থাকবো। যারা শেয়ার মার্কেট করেন, নেগেটিভ বলবো না, নেগেটিভ বলার মতো জায়গা নেই, কিছুটা পজিটিভিটি আছে এবং আমি কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটু বেশি পজিটিভিটি দেখব। তবে আপনারা যারা শেয়ার মার্কেট করেন, আপনারা যথেষ্ট বিচক্ষণ, রীতিমতো পড়াশোনা করে ইনভেস্ট করেন, যেটা আমাকে সবথেকে বেশি অ্যাট্রাক্ট করে মিথুন রাশির। যে মিথুন রাশি কিন্তু শুধুমাত্র ঝোঁকের বশত ইনভেস্ট করলো এটা নয়, এরা রীতিমতো চেষ্টা করে, পড়াশোনা করে, স্টাডি করে, রিসার্চ করে তারপরে শেয়ার মার্কেট ইনভেস্ট করতে, এবং তার ভালো ফলও এরা পায়। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মিথুন কিন্তু শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি ম্যাটারের ক্ষেত্রে যথেষ্ট ধনাত্মক একটা ভাইবস পান এবং এটা ভালো। আমার মনে হয় এই সংযোগে কিছুটা ভালো জায়গা আমরা পাবো। আর রইল বাকি হচ্ছে সম্পর্ক যাদের ভেঙে গিয়েছে এবং কানেকশন নেই, যোগাযোগ নেই, না আমি এই মুহূর্তে কিন্তু এক্সপেক্ট করছি না হঠাৎ করে সম্পর্কগুলো আবার ঠিক হয়ে যাবে। তবে কিছু সম্পর্ক যেটা হয়তো সমাজ দ্বারা গ্রহণ করেনি বা সমাজ গ্রহণ করে না, সেই সম্পর্কগুলো হয়তো আপনার ছিল, কোনো কানেকশান নেই, আপনি মিস করেন সেই মানুষটিকে, হয়তো সেই মানুষটিও আপনাকে মিস করে, যেটা প্র্যাকটিক্যালি বলছে মিথুনের ক্ষেত্রে। আর মিথুনের আমি সম্পর্কের ক্ষেত্রে দেখেছি যে দীর্ঘমেয়াদী বা লং লাস্টিং রিলেশনশিপ মেনটেন করার ক্ষেত্রে মিথুনকে বারবার সমস্যার পড়তে পড়তে হয় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় এই যে সমস্যার মধ্যে মিথুন পড়ে, পরবর্তীকালে কি হয় যে কিছুটা এনহান্সমেন্ট আসে আফটার এ লং টাইম, মাঝে যোগাযোগই থাকবে না, কথাবার্তাই হবে না, তারপরে আবার একটা সার্টেন টাইমের পরে গিয়ে তাদের সম্পর্ক তৈরি হওয়া, কথাবার্তা হওয়া, এগুলো কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে দেখেছি। অ্যান্ড ফাইনালি মিথুনের ক্ষেত্রে আরেকটা বিষয় আমি বলবো, মানে যেটা বলতে আমার কোনো বাধা নেই বা দ্বিধা নেই, সেটি হচ্ছে মিথুনের অনেকেই আছেন যারা যুক্ত রয়েছেন ব্যবসার সাথে। আর ব্যবসার ক্ষেত্রে এই সঞ্চার বিশেষ ফলপ্রসূ নয়, মূলত ব্যবসার কিছু যোগাযোগটাকে এনহ্যান্স করতে পারে, কিছু বৈদেশিক যোগাযোগে কিন্তু হেল্প করবে। যারা কসমেটিক্স রিলেটেড বিজনেস করছেন, হ্যাঁ, যারা মেডিসিন রিলেটেড বিজনেস করছেন, যে কোনো ধরনের বিজনেস যেটি হেলথ কেয়ারকে রিপ্রেজেন্ট করে, পজিটিভিটি আসতে পারে। ওভারঅল মিথুন রাশির জন্য শুক্র মঙ্গলের এই সঞ্চার বেশ কিছু ক্ষেত্রে আমার মনে হয় ধনাত্মকতা বাড়াবে, ধনাত্মকতা বাড়াতে পারে। আর সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম। আর পার্সোনাল রিলেশনশিপ মোটামুটি, বাকি সমস্ত বিষয় যেভাবে আলোচনা করছি এইভাবেই হয়তো প্রভাব বিস্তার হবে। সবথেকে স্পেশাল পয়েন্ট যেটা আমি মনে করলাম সেটা হলো আপনাদের পরিবর্তন, এবং এই পরিবর্তনটা কিন্তু সামহাও পজিটিভ। বাকি সেলফ প্রফেশন, বাকি বিজনেস, বাকি জব, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করেছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন। জয় শ্রী গণেশ।